আজ বুধবার 8 জানুয়ারি। সকলকে শুভেচ্ছা। ভয়েস মেরিনার প্রতিদিনের সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি ইসমত আড়াইশু। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 48 ঘন্টা হরতালের পর বর্ধিত 12 ঘন্টার হরতাল শেষ। ম্যাজিস্ট্রেটের অপসারণের দাবিতে আইনজীবীদের বিক্ষোভ মিছিল। ভালো নেই কক্সবাজারের শুটকি ব্যবসায়ীরা। দর্শক, এবার বিস্তারিত। 18 দলের ডাকা অনির্দিষ্টকালের অবরোধের পাশাপাশি 48 ঘন্টা হরতালে যুক্ত হওয়া 12 ঘন্টার হরতাল শেষ হয়েছে। শহরের বিভিন্ন স্থান ঘুরে হরতাল পরিস্থিতি জানাচ্ছেন ওমর ফারুক হিরু, ফাল্গুনী দাস হৈমু ও রাশেদ রিপন।
চলছে 18 দলীয় জোটের ডাকা টানা অবরোধ এবং সাথে ছিল 48 ঘন্টার হরতাল। আজ 48 ঘন্টা হরতালের শেষ দিন থাকলেও পুনরায় আরো 12 ঘন্টা হরতাল বাড়িয়েছে 18 দলীয় জোট। আমি এখন অবস্থান করছি কক্সবাজার জেলা বিএনপি কার্যালয়ের সম্মুখে। আপনারা দেখছেন আমার পিছনে বিএনপি কার্যালয়ের সম্মুখে কোনো নেতাকর্মীর অবস্থান নেই। তবে অন্যান্য দিন হরতাল এবং অবরোধ চলাকালীন সময়ে বিএনপি কার্যালয়ের সম্মুখে বেশ কিছু নেতাকর্মীকে চেয়ার নিয়ে বসতে দেখা যেত এবং তারা বিভিন্ন ধরনের মিটিং করত। আজকে সেই দৃশ্য নেই। তবে অফিসের ভিতরে বেশ কয়েকজন নেতাকর্মী রয়েছে। আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি আজ বিকেল 4টার দিকে এখানে একটি বিক্ষোভ সমাবেশ হবে এবং একটি মিছিল বেরোবে। এছাড়া এদিকে হরতালের সময়সূচি 12 ঘন্টা বাড়ালেও তেমন একটা প্রভাব পড়ছে না শহরে তেমন একটা হরতালের প্রভাব পড়ছে না। অভ্যন্তরীণ যান চলাচলগুলো চলছে খুবই স্বাভাবিকভাবে এবং দোকানপাটও খুলেছে, বেশিরভাগ দোকানপাটও খুলেছে। এছাড়া অন্যান্য সময় হরতাল এবং অবরোধ চলাকালীন যেভাবে আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয়তা দেখা যেত, ঠিক সেভাবে আইনশৃঙ্খলা বাহিনী সক্রিয় রয়েছে। শহরের অভ্যন্তরে কিছুক্ষণ পর পরেই শহরে টহল দিচ্ছে পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনী। একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, মানুষ, জনগণ কিন্তু এখন আর হরতাল এবং অবরোধকে এত বেশি গুরুত্ব দিচ্ছে না। হরতাল অবরোধ উপেক্ষা করেই তারা নিজ নিজ কর্মক্ষেত্রে বেরিয়েছে এবং জনজীবন অনেকটা স্বাভাবিকই দেখাচ্ছে। এই ছিল আমার কাছে থাকা কক্সবাজার বিএনপি কার্যালয়ের সম্মুখের টানা অবরোধ হরতালের সর্বশেষ। আমরা এখন কথা বলবো আমাদের আরেক সহকর্মী রাশেদ রিপনের সাথে। সে অবস্থান করছে কক্সবাজার জেলা আওয়ামী লীগ কার্যালয়ের সম্মুখে। সে আমাদের জানাবে কক্সবাজার জেলা আওয়ামী লীগ কার্যালয়ের সম্মুখের টানা অবরোধ ও হরতালের সর্বশেষ।
18 দলের ডাকা অবরোধের পাশাপাশি চলাকালীন হরতাল আজ।
আজকের হরতালে স্বাভাবিকভাবেই অভ্যন্তরীণ যানবাহনগুলো চলাচল করছে, যদিও শহরের দূরপাল্লার গাড়ি এখনো ছেড়ে যায়নি। আইন শৃঙ্খলা বাহিনীও যদিও লক্ষণীয় স্থানে রয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি শহরের ব্যস্ততম এলাকা বাজারঘাটায়, যেখানে অবরোধ এবং হরতাল চলাকালীন সময়ে নানা ধরনের নাশকতা ঘটে থাকে। যদিও আজকে এখনো পর্যন্ত কোনো ধরনের নাশকতার খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে অভ্যন্তরীণ যান চলাচল আছে সেগুলো খুব স্বাভাবিকভাবেই চলছে এবং জনসমাগমও রয়েছে খুব স্বাভাবিকভাবেই। এই ছিল আমার কাছে বাজারঘাটার অবরোধ এবং হরতালের সর্বশেষ পরিস্থিতি।
প্রহসনের নির্বাচন বাতিলের দাবিতে 18 দলীয় জোটের ডাকা অনির্দিষ্টকাল অবরোধের সাথে ছিল 48 ঘন্টার হরতাল। হরতাল গতকাল শেষ হওয়ার কথা থাকলেও তা আরও 12 ঘন্টা সময় বৃদ্ধি করে আজ বুধবার সন্ধ্যা 6টা পর্যন্ত করা হয়েছে। এই হরতাল ও অবরোধ সফলের দাবিতে 18 দলীয় অঙ্গ সংগঠনের একটি মিছিল সকালবেলা শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। আমি এখন দাঁড়িয়ে আছি কক্সবাজার জেলা আওয়ামী লীগের কার্যালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে বিপুল পরিমাণ পুলিশ বাহিনী সদস্য মোতায়েন রাখা হয়েছে। এছাড়া শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন রাখা হয়েছে এবং র্যাব, বিজিবি ও পুলিশের টহল শহরের অভ্যন্তরে অব্যাহত রয়েছে। শহরের ছোটখাটো যানবাহনগুলো চলছে স্বাভাবিকভাবেই, দোকানপাট খুলেছে আগের মতোই। এই ছিল আমার হাতে থাকা অবরোধ এবং হরতালের সর্বশেষ খবর।
কক্সবাজারের একজন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক এজলাস কক্ষে এক আইনজীবীকে পুলিশে সোপর্দ করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে আইনজীবীরা। আদালত চত্বরে বুধবার দুপুরে অনুষ্ঠিত আইনজীবীদের বিক্ষোভ মিছিল থেকে উক্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অপসারণের দাবি জানানো হয়। পরে আটক আইনজীবীকে ছেড়ে দেওয়া হয়। মুমূর্ষু রোগীদের বাঁচাতে বিশেষ ভূমিকা রাখছে কক্সবাজার সদর হাসপাতালের ব্লাড ব্যাংক বিভাগ। এই ব্লাড ব্যাংক বিভাগের নানা কর্মতৎপরতা নিয়ে দেখুন শাশ্বতী বড়ুয়ার রিপোর্ট।
জরুরি অবস্থায় এক ব্যাগ রক্ত বাঁচিয়ে দিতে পারে একজন মৃত্যু পথযাত্রী মানুষের জীবন। জেলার মুমূর্ষু রোগীদের বাঁচাতে রক্ত সংগ্রহের কাজ চালিয়ে যাচ্ছে সদর হাসপাতালের ব্লাড ব্যাংক।
সন্ধানী এবং মেডিসিন ক্লাবের মাধ্যমে আমরা ব্লাডগুলো পাই। তো পারছেন, ওরা প্রোগ্রাম করে বিভিন্ন অকেশনের সময় নিয়ে আসে। তো ওগুলো আমরা 5টা টেস্ট করি, hepatitis B virus, hepatitis C, HIV, syphilis, malaria. এই 5টা টেস্ট এবং ক্রস ম্যাচিং করে রুগীর আমরা রুগীদেরকে সাপ্লাই দিই আর কি। তখন যার যে ব্লাড লাগে ওগুলো আমরা ক্রস ম্যাচিং করে এখান থেকে সাপ্লাই দিই।
মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদা মেটাতে মেডিসিন ক্লাব, রেড ক্রিসেন্ট ও সন্ধানী সহ বিভিন্ন প্রতিষ্ঠান কাজ করে যাচ্ছে।
আসলে Medicine Club Cox's Bazar Medical College unit, এটা আমাদের 19তম ইউনিট পুরো বাংলাদেশে। সবগুলো মেডিকেল কলেজে এটা শাখা আছে। আর আমাদের যে সেবাটা আমরা সদর হাসপাতালের মানুষের জন্য ভলান্টারি দিয়ে থাকি, এটা হচ্ছে আমরা রক্ত ব্লাড কালেকশন করি, তারপর ভ্যাকসিন দিই, মানুষকে বিনামূল্যে ওষুধ দিই হাসপাতালকে।
প্রাণ বাঁচানোর প্রচেষ্টায় রক্ত দিতে পেরে খুশি রক্তদাতা।
আমি রেগুলারলি ব্লাড দিয়ে আসতেছি।
আর তিনবার রক্ত দিলাম, 3 মাস পর পরে ব্লাড দিয়ে থাকি।
জরুরি অবস্থায় রক্তের প্রয়োজন মেটাতে জনসাধারণের মাঝে স্বেচ্ছায় রক্তদানের জন্য আগ্রহী হওয়ার প্রয়োজন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। শাশ্বতী বড়ুয়া, ভয়েস মেরিনা, কক্সবাজার।
ভালো নেই কক্সবাজারের শুটকি ব্যবসায়ীরা। রাজনৈতিক অস্থিরতার কারণে ব্যবসা প্রায় বন্ধ হওয়ার উপক্রম। দেখুন অন্তিক চক্রবর্তীর রিপোর্ট।
শুটকি কক্সবাজারের পর্যটন ও অর্থনীতির অংশ। শুটকি ব্যবসাকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করছে কক্সবাজারের 40,000 মানুষ। প্রতি বছর কক্সবাজার থেকে প্রায় 200 কোটি টাকার শুটকি রপ্তানি হয়। কিন্তু চলমান রাজনৈতিক সহিংসতায় খুব খারাপ সময় পার করছে কক্সবাজারের শুটকি ব্যবসায়ীরা।
আজকে 2 মাস ধরে আমাদের দোকানটা বন্ধ, তো আমরা অনেক কষ্ট পাচ্ছি। যেমন দোকান ভাড়া হচ্ছে বছরে 3.5 লাখ টাকা। এখন সপ্তাহে একদিন দোকান খুলতেছি, খুব লোকজন নাই, পর্যটক আসতেছে না, এর জন্য আমাদের অনেক কষ্ট হচ্ছে।
প্রতিদিন ব্যবসার মধ্যে লসে আছি আমরা, আমার কাস্টমার আসতেছে না, আমরা মাছগুলো সবগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হরতাল অবরোধের কারণে জনশূন্য, পর্যটন শূন্য, এখানে বেচা কি বিক্রি নাই বললে চলে। আগের তুলনায় এখন 10% পর্যন্ত হচ্ছে না।
আমরা এখন বহুত টাকার ইনভেস্ট করতেছি, এখন ব্যবসা বাণিজ্য হইতেছে না।
কক্সবাজারের শুটকি ব্যবসায়ীরা লাভের আশায় লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করলেও এই মুহূর্তে এসে তাদের গুনতে হচ্ছে ক্ষতির পরিমাণ।
সারা দেশে চলছে রাজনৈতিক অস্থিরতা। আর কখন এই রাজনৈতিক অস্থিরতা শেষ হবে, কক্সবাজারে পর্যটকের সমাগম হবে, সে অপেক্ষায় প্রহর গুনছে কক্সবাজারের সাধারণ শুটকি ব্যবসায়ীরা। অন্তিক চক্রবর্তী, ভয়েস মেরিনা, কক্সবাজার।
দর্শক, এবার নিচ্ছে একটি ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে।
কক্সবাজার থেকে যুক্ত হওয়া প্রথম অনলাইন টেলিভিশন
www.
voice.com।
marina।
দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ভয়েস মেরিনা সংবাদে। পর্যটক সহ সকল শ্রেণীর মানুষের যানবাহন হিসেবে প্রথম পছন্দ রিকশা। যুগে যুগে আকারগত পরিবর্তন ঘটেছে রিকশার। বিস্তারিত দেখুন ফেরদৌস আক্তারের রিপোর্টে।
রিকশা একটি পরিবেশ বান্ধব এবং ঐতিহ্যবাহী যানবাহন। প্রথম রিকশার প্রচলন শুরু হয় চীন দেশে 1874 সালে। তারপর এশিয়া মহাদেশের অনেক দেশে সংক্ষিপ্ত যাতায়াতের জন্য আকর্ষণীয় মাধ্যম হিসেবে রিকশা ব্যবহার হতো। Tokyo, Hong Kong, Vietnam, London, Toronto, Nepal, Durban এখানে পর্যটকদের প্রধান আকর্ষণীয় যানবাহন রিকশা।
এখন বর্তমানে আর রিক্সা চালাই সংসার চালাতে বেশি কষ্ট।
কষ্টর বলতে মনে করেন আর আগে বিগত দিনের মাই রিক্সা চালাই 200-400 টাকা ইনকাম করতে পারতাম, এখন আর এখন 150 টাকা 100 টাকা ইনকাম করতে বড় সমস্যা হয়ে যাবে।
চট্টগ্রামে প্রথম রিকশা আসে মায়ানমার থেকে 1919 সালে। এখনকার অধিকাংশ রিকশা তিন চাকাওয়ালাযুক্ত। হালে অনেক রিকশা ব্যাটারিতে চার্জ দিয়ে চলে। আদিকালে রিকশা চালকদের পরিশ্রম ছিল খুব বেশি, কারণ তারা হেঁটে হেঁটে চালাতো, কিন্তু এখন সেই পরিশ্রম নেই বললেই চলে।
আগের দি যা আছিল 5 বছরের আগে 300 থেকে 400 500 পর্যন্ত আমরা ইনকাম করি। এখন বর্তমানে 100 টাকা 150 টাকা পাই, গরম মাল আর তো লাগবে 300 টাকা। এখন আর সংসার চলিবার অবস্থা আর নাই।
আর বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজারের একটি অন্যতম সহজলভ্য যান রিকশা। জেলায় রিকশার সংখ্যা প্রায় 50,000। রিকশা শ্রমিক, মালিক, রিকশা তৈরির কারিগর সংখ্যায় প্রায় 2 লক্ষ মানুষ এ থেকে জীবন জীবিকা নির্বাহ করে।
এই রিকশা বা ত্রিচক্রযান বহন করে চলছে মানুষের ভার। তবে রিকশা চালকেরা যেন তাদের জীবনের ভার বইতে পারে সে লক্ষ্যে তাদের প্রতি সদয় হওয়া জরুরি। ফেরদৌস আক্তার, ভয়েস মেরিনা, কক্সবাজার।
এবার জেলার বাজার পরিস্থিতি নিয়ে দেখুন আরজ ফারুকের প্রতিবেদন।
বেশ কিছুদিন বাজার পরিস্থিতি স্বাভাবিক থাকলেও 48 ঘন্টার হরতালের কারণে তা আবার অস্বাভাবিক হয়ে উঠছে। গত 3 দিন আগে দাম বাড়া সবজিগুলোর দাম এখনও কমেনি।
হরতালের কারণে শাকসবজির দাম বেড়ে গেছে, আমরা তাই খুবই কষ্টে আছি। ঠিকমতো বাজার করতে আসলে বাজার করতে পারি না, এক একদিন এক এক রকমের দাম বাড়তি।
অন্যদিকে চালের দাম বাড়ার পর তা আবারও কেজি প্রতিতে 2 থেকে 3 টাকা বেড়েছে। Araj Faruk, voice Marina, Cox's Bazar.
এবার আবহাওয়ার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছে অন্তিক চক্রবর্তী।
আজ আবহাওয়ার সর্বশেষ সংবাদে বলা হয়েছে, জেলার আকাশ আংশিক মেঘলা ও শুষ্ক আবহাওয়া বিরাজ করছে। মধ্যরাত থেকে ভোর রাত পর্যন্ত হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা আছে। জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.0 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15.5 ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা রাত 2টা 41 মিনিটে পূর্ণ জোয়ারের পর সকাল 10টা 4 মিনিটে পূর্ণ ভাটা হবে। পুনরায় বিকেল 5টা 8 মিনিটে পূর্ণ জোয়ারের পর রাত 1টা 12 মিনিটে পূর্ণ ভাটার। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 32 মিনিটে, সূর্যাস্ত হবে বিকেল 5টা 25 মিনিটে। Antik Chakraborty, voice Marina, Cox's Bazar.
সংবাদ শেষ করার আগে আবারও জানিয়ে দিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। 48 ঘন্টা হরতালের পর বর্ধিত 12 ঘন্টার হরতাল শেষ। ম্যাজিস্ট্রেটের অপসারণের দাবিতে আইনজীবীদের বিক্ষোভ মিছিল। ভালো নেই কক্সবাজারের শুটকি ব্যবসায়ীরা। দর্শক, এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময়ে আবারও আমাদের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।